সুপ্রিয় দর্শক, আমরা এখন এসেছি নওগাঁ যে ধামুরহাট উপজেলা আছে সেই উপজেলায় আলতা দিঘী নামে একটি যে দর্শনীয় স্থান করা হয়েছে, যে দিঘিটির পারে একটি ওয়াচ টাওয়ার নামক একটি টাওয়ার করা হয়েছে, খুবই সুন্দর সেই দৃশ্য দেখার জন্য। এবং এই রাস্তাগুলো, যে রাস্তা দিয়ে যাচ্ছে খুবই সুন্দর রাস্তা, দুই পাশ দিয়ে বন এবং মাঝখান দিয়ে রাস্তা, খুবই সরু রাস্তা, ভিতরে অন্য কিছু দেখা যায় না, দুই একটা শিয়াল ছাড়া। যাই হোক, আমরা এই যে এই যে দেখতে পাচ্ছি এটা হলো ওয়াচ টাওয়ার, খুবই সুন্দর এবং ওই লাস্ট মাথা পর্যন্ত এখানে ওঠা যায়। আপনারা যদি কখনো আসেন দেখতে পারবেন। তা আমরা সময়ের একটু ফাঁক পেয়েছি তাই আমরা চলে এসেছি। অনেক লোক এখানে এসেছে বিভিন্ন দূর দূরান্ত থেকে, অনেক দর্শনার্থী, এবং এটার উপরে ওঠা যায়। আমরা এখন এটার উপরে উঠব এবং উঠে আপনাদেরকে চারিপাশের যে বন বিভাগের যে দৃশ্যগুলো সেগুলো আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকেন। দেখেন উপরের এই দৃশ্যটা খুবই সুন্দর করেছে, নীল আকাশের মাঝ দিয়ে এত সুন্দর দেখা যাচ্ছে, যেটা আসলে বলাই যায় না যে এত সুন্দর একটা দৃশ্য এখানে তৈরি করেছে। এটা টোটালি সিমেন্ট এবং লোহার তৈরি, দুই সাইড দিয়ে গ্রিল করা আছে, সিঁড়ি দিয়ে ওঠা যায়। এবং এ দেখেন আমরা উপর থেকে এই ছবিটা করেছি, একদম সুউচ্চ জায়গার থেকে নয়, এক সিঁড়ি নিচ থেকে আমরা ভিডিওটা করেছি। এই ভিডিওটা সম্পূর্ণ এই যে এইটা হলো আলতা দিঘী, যে দিঘিটা আছে অনেক বড় এবং এটার চারপাশ সুন্দর করে কাটা হয়েছে। আগে কাটা ছিল না, অপরিকল্পিত ছিল, কিন্তু এখন পরিকল্পিতভাবে এটাকে করা হচ্ছে যেন দর্শনীয় একটা স্থানে পরিণত হয়। আমরা এই আলতা দিঘিটা দেখার পরে আমরা একটু প্রবেশ করব বনের ভিতরে। আপনারা আমাদের সাথে থাকবেন এবং দেখতে থাকুন, সবাই আমাদের সাথেই থাকুন। এই সেই দিঘিটি যেটার নাম আলতা দিঘী, এই দিঘির নাম অনুসারে এখানে করা হয়েছে এই পর্যটন কেন্দ্রের মতো, খুবই সুন্দর। আমরা আপনাদেরকে এপাশ ওপাশ থেকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আচ্ছা, ঠিক আছে। এই সাইডটা হলো ইন্ডিয়া এবং বাংলাদেশের বর্ডার লাইন, যেখানে আমাদের এই বিডিআররা আমাদেরকে যেতে দেয়নি বর্তমান রাজনৈতিক এবং দুই দেশের ভিতরে সুন্দরতম ব্যবহার না থাকার কারণে। তা আপনারা আমাদের সাথে থাকবেন এবং সম্পূর্ণ দৃশ্যগুলো আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ, এবং বনের ভিতরে যখন ঢুকবো সেই দৃশ্যগুলো আপনারা দেখতে পারবেন। আমরা আসার সময় রাস্তার দুই পাশে দেখেছি বেশ কিছু বড় বড় শিয়াল। আর এবং এক পাশ দিয়ে বেশ কিছু খাবারের দোকান আছে, যেগুলো সম্পূর্ণ ফুল দিয়ে চাল ছাউনি করা মনে হচ্ছে। খুবই সুন্দর এই খাবারের দোকানগুলো। এগুলো বড় ধরনের কোনো হোটেল রেস্টুরেন্ট নয়, এখানে মুখরোচক কিছু খাবার পাওয়া যায়, যেমন হয়তো ফুচকা, চা, বিস্কিট, ঝালমুড়ি, পুরি, সিঙ্গারা, এইগুলো এগুলো এই এই ফুল গাছগুলো দেখছেন এই দোকানগুলোর আশপাশ দিয়ে খুবই সুন্দর লাগে দেখতে। তো আপনারা এগুলো দেখতে থাকুন। কিছুক্ষণ পরে আমরা বনের ভিতরে যাব। বনের ভিতরে আপনাদের অনেক বড় বন বিভাগ এটা, যেখানে আসলে ঢুকলে একদিক থেকে আর একদিকে যেতে অনেক সময় লাগবে। আমরা সম্পূর্ণটা যাব না, কিছু অংশ যাব দেখার জন্য। তো প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকেন এবং আপনাদের যদি আমাদের এই অনুষ্ঠান ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা আমাদের সাথে থাকবেন আশা করছি। সবগুলো লাল ফুলের গাছ এবং কিছু কিছু আছে মোরগের মাথার উপরে যে একটি ঝুঁটি থাকে সেই ঝুঁটির মতো, খুবই সুন্দর। এই ফুল গাছগুলোর ভিতরে কিন্তু আসলে খাবারের সেই দোকানগুলো খুবই সুন্দর। আপনারা আমাদের সাথে থাকবেন এবং এই দৃশ্যগুলো দেখবেন এবং আগামীতে আরও সুন্দর সুন্দর দৃশ্য আপনাদেরকে আমরা দেখাবো। আমাদের এই চ্যানেলটিতে গান, নৃত্য এবং সবই বিনোদনমূলক এবং আত্মতৃপ্তির জন্য যে প্রোগ্রামগুলো সেগুলো দেখানো হয়। তাই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, দেখতে থাকুন এই এলাকার পরিবেশ এবং এই প্রাকৃতিক দৃশ্যগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস বক্সে আমাদেরকে জানাবেন, তাহলে আমরা আরও অনুপ্রাণিত হব। এটা সম্পূর্ণ পরিকল্পিতভাবে বন বিভাগের নিয়ন্ত্রণাধীন আরেকটি মাঠে এই বৃক্ষরোপণ কর্মসূচি চলছে, যেটা এই এলাকাকে আরও সুন্দর ও মনোরম পরিবেশে গড়ে তুলবে। এইগুলো এই বন বিভাগের কিছু অংশ এক পাশের। এই এই গাছগুলো পরিষ্কার করা হয় নাই, তার জন্য একটু লতা পাতা জড়িত। এটা একটা পাশ, এটা হলো পশ্চিম সাইডটা, খুবই সুন্দর। এবং এই পাশগুলো এই এই লাল লাল যে গাছগুলো দেখছেন এগুলো আসলে রোদের কারণে এমন দেখা যাচ্ছে, তাছাড়া খুবই সুন্দর। এই যে ভিতরে আমরা প্রবেশ করেছি, কিছু কিছু জায়গায় আমরা দেখতে পাচ্ছি রুই যে থাকে গ্রামের বাড়িতে, আমরা মাটিতে রুই অনেকগুলো মাটি উঁচু করে যে ঘরের মতো তৈরি করে, এখানে এক দেড় মানুষ উঁচা পর্যন্ত সেই রুইয়ের ঘর দেখা যাচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু আজব ধরনের গাছ আমরা দেখতে পাচ্ছি যেগুলো বাইরে কোথাও দেখতে পাই না। এই যে দেখেন রুইয়ের ঢিপি, এটারে বলে গ্রামের ভাষায় বলে রুইয়ের ঢিপি। এগুলো সব মাটিতে তৈরি, এক দেড় দুই মানুষও উঁচু আছে এগুলো, বৃষ্টির কারণে অনেকটা। তো প্রিয় দর্শক, আমরা এই ভিডিওতে যে প্রোগ্রামগুলো দেখাই তা যদি দেখতে চান অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং এই এলাকায় আসলে অবশ্যই এই ধামুরহাটের এই বন বিভাগে আপনারা আসবেন এবং এই মনোরম দৃশ্য আপনারা দেখবেন। তো আপনারা দেখতে থাকুন, আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। সবাইকে স্বপ্নবিলাসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ।